বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের নাটোর জেলার আহ্বায়ক ও ক্লিনিক মালিক ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার আমিরুল ইসলামের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ ১ সেপ্টেম্বর সোমবার দুপুর ২:৩০টার দিকে শহরের মাদ্রাসার মোড় এলাকায় অবস্থিত তার নিজের জনসেবা হাসপাতালের তৃতীয় তলার একটি কক্ষ থেকে মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ ও হাসপাতালের কর্মচারীদের সূত্রে জানা যায়, সোমবার সকালে হাসপাতালের কর্মচারীরা ডক্টর আমিরুল ইসলামের কক্ষে ডাকাডাকি করেও কোনো সাড়া পাননি। দুপুর পর্যন্ত সাড়া না পাওয়ায় তার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন। এ সময় তার গলাকাটা দেখতে পেয়ে পুলিশে খবর দেন। পরে নাটোর সদর থানার পুলিশ, নাটোরের পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং নাটোরের বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ অনেকেই ঘটনাস্থলে যান।
আপনারা জানেন যে আজকে আমরা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে ওই কর্মসূচি নিয়ে আমরা গত 2-3 দিন যাবৎ ব্যস্তই ছিলাম বা আছি। এই কিছুক্ষণ আগে শোনার পর আমরা একটু আশ্চর্য হয়েছি যে ডাক্তার আমিরুল ইসলাম নাটোরের একজন, একটা কি বলবো, একসময় আমাদের ডাক্তার কালাম সাহেব যেরকম জনপ্রিয় ছিলেন, ঠিক একই ডাক্তার আমিরুল ঠিকই একজন জনপ্রিয় ডাক্তার, এবং সে নিজেও বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। সে নিজে সিঙ্গাপুর, ঢাকা তার ট্রিটমেন্ট চলছে আমি জানি। তার সঙ্গে আমাদের এমন একটা গভীর সম্পর্ক সাধারণ মানুষের সাথে, আমাদের সাথে, তার এই মৃত্যুটা আসলে এটা মেনে নেওয়ার মতো না, আমি মানে আশা করার মতো না, মেনে নেওয়ার মতো না। কারণ আজকে এই 15টা বছর নাটোরে যেরকম মানুষের নিরাপত্তা ছিল না, জীবনের কোনো নিরাপত্তা ছিল না, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি ছিল না। তা আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পর নাটোরের আইন শৃঙ্খলা, দেশের আইন শৃঙ্খলা অনেক ভালো হবে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এই মৃত্যু না, আরও অনেক ঘটনাই ঘটছে, শুধু নাটোরে সারা দেশে। তো তারই একটা অংশ হিসাবে আমরা মনে করি, আমরা চাই ডাক্তার আমিরুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এবং আমি পুলিশের যারা কর্মকর্তা আছে আমি অনুরোধ রাখতে চাই, এই ঘটনার সঙ্গে যারা জড়িত, আমিরুলকে হত্যার পিছনে সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমি প্রশাসনের কাছে আমার আহ্বান থাকবে, এবং শুধু নাটোরের লোকাল প্রশাসন না, এবং পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ঢাকায় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটাকে গুরুত্ব দিয়ে এই হত্যাকাণ্ডে, কারণ অতীতে অনেকগুলো হত্যাকাণ্ড নাটোরে ঘটেছে, যদি এইটা অব্যাহত থাকে তাহলে কিন্তু আগামী দিনে হত্যাকাণ্ড বন্ধ হবে না।
সিআইডি ও পিবিআই ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে। নাটোরের পুলিশ সুপার আমজাদ হোসাইন বলেন,
জেলা পুলিশের পক্ষ থেকে আনুমানিক 2টার দিকে আমরা জানতে পারছি এরকম একজন ডাক্তার, উনি ড্যাবের আহ্বায়ক, উনি ওনার নিজ শয়ন কক্ষে নৃশংসভাবে খুন হয়েছে।
আমরা সাথে সাথে জেলা পুলিশ, পিবিআই এবং সিআইডি আমরা সমন্বিত টিম ঘটনাস্থলে আমরা আসছি। সকল পুলিশ সুপাররা এখানে আছেন। আমরা ঘটনার প্রাথমিক তদন্ত বিশ্লেষণে মনে হচ্ছে উনি এখানেই ঘুমাইছিলেন, এখানেই কোনো ধরনের নৃশংসতার শিকার হয়েছেন। আমরা প্রযুক্তিগত বিষয়গুলো বিবেচনা করে দ্রুত যারা এটার সাথে জড়িত বলে প্রমাণিত হবে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।
প্রাথমিক তথ্য বিশ্লেষণে আমাদের মনে হচ্ছে ডক্টর আমিরুল ইসলাম হাসপাতালের এই রুমেই ঘুমিয়েছিলেন, পরে কোনো ধরনের নৃশংসতার শিকার হয়েছেন। তার শরীরে ধারালো ছুরির আঘাত রয়েছে এবং একটি অঙ্গ কেটে ফেলা হয়েছে। প্রযুক্তিগত বিষয়গুলো বিবেচনা করে ঘটনায় জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনার জন্য কাজ চলমান।